নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছে কিয়ামতের জ্ঞান, তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন গর্ভে কি আছে, এবং কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, আর কেউ জানে না সে কোন ভূমিতে কোন স্থানে তার মৃত্যু হবে। নিশ্চয়ই আল্লাহ সবকিছু জানেন এবং সব বিষয়ে অবহিত। এটা হচ্ছে 34 নম্বর আয়াত সূরা লোকমানের। শুনলেন?
হ্যাঁ, শুনছি, বলেন।
এখানে আমার প্রশ্ন হচ্ছে যে বলা হলো কেউ জানে না সে কোথায় তার মৃত্যু হবে, এই লাইনের ওপরে ধরুন একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। একজন সুইসাইডাল ব্যক্তি, ঠিক আছে, যিনি বিশ্বাস করেন ইসলাম ধর্ম সত্য, এবং সে এই আয়াতটাকে মিথ্যা প্রমাণিত করার জন্য পটাশিয়াম সায়ানাইড খেয়ে নিজের বাড়িতে সুইসাইড করলো, তাহলে তো এই আয়াতটা মিথ্যা হয়ে গেল তার জন্য।
আচ্ছা, এটাই তো প্রশ্ন আপনার। হুম।
হ্যাঁ, এটা আপনি ব্যাখ্যা করবেন কিভাবে?
আচ্ছা আচ্ছা, এই আয়াত আপনি আচ্ছা
কেউ জানে না সে কোন স্থানে মৃত্যুবরণ করবে। আমি এখন হ্যাঁ আরেকটু ক্লিয়ার করি।
বুঝতে
বলা হচ্ছে কেউ জানে না সে কোন স্থানে মৃত্যুবরণ করবে। একজন সুইসাইডের ব্যক্তি সে এই আয়াত থেকে স্পেসিফিক এই আয়াত থেকে ভুল প্রমাণ করার জন্য সে পটাশিয়াম সায়ানাইড খেয়ে তার নিজ রুমে সুইসাইড করলো, জাস্ট এই আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য। তাহলে তো এই আয়াত মানে এই আয়াত বাতিল হয়ে গেল। সে যখন মারা যাবে তাহলে এই আয়াত বাতিল হয়ে যায়, মিথ্যা প্রমাণ হয়ে যায়, তাই না?
বলতেছে আমি আত্মহত্যা করব, এখন আমি মারা যাবো। এখন ধরেন আত্মহত্যার আগেই সে হতেছে মারা গেল, কোনো কারণবশত তার স্ট্রোক করলো কিংবা অন্য কোনো কারণে মারা গেল, তাহলে কি সে সুনিশ্চিত ভাবে জানতে পারলো যে আমি এখানে মারা যাবো? সে বলতেছে আমি আত্মহত্যা করব, এখন আমি মারা যাবো। এখন ধরেন আত্মহত্যার আগেই সে হতেছে মারা গেল, কোনো কারণবশত তার স্ট্রোক করলো কিংবা অন্য কোনো কারণে মারা গেল, তাহলে কি সে সুনিশ্চিত ভাবে জানতে পারলো যে আমি এখানে মারা যাব? না, তখন কখনোই না। কারণ হতেছে আরেকটা কথা, সে ধরেন ফাঁস নিল, নেওয়ার পরে সে মারা গেল, আমরা ভাবতেছি সে মারা গেল, কিন্তু সে ওই জায়গাতে মারা গেল কিনা সেটাও কিন্তু সে নিশ্চিত জানে না। কারণ এই আয়াতে তাফসীর মধ্যে আসছে যে মানুষ কোথায় মারা যাবে এইটা সে জানে না। ঠিক আছে, তাহলে আপনি যেই জায়গাতে মনে করতেছেন যে আমি এই জায়গাতে মারা যাব, সেই জায়গাতে কিন্তু আপনি মারা গেলেন না, আপনি কিন্তু অন্য জায়গাতে মারা গেলেন। তার মানে এই পুরো মৃত্যুটা আপনার, অনেকে আমরা জানি যে ফাঁস যারা নেয় তারা কিন্তু দেখা যায় যে কোনোভাবে পরিবার পরিজন যদি জেনে যায়, জানার পরে তাকে কি করে আবার বাঁচায়, সে আবার দেখা যায় যে বিভিন্ন ধরনের ওষুধ ট্রিটমেন্ট নিয়ে আবার সুস্থ হয়ে পড়ে। তাহলে সে কিন্তু হচ্ছে সেখান থেকে বেঁচে গেল, অর্থাৎ সে সুনিশ্চিত ভাবে তার মৃত্যু সম্পর্কে কিন্তু সে অবগত না।